আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গাছের কালেকশন দেখাবো। দেখেন এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো নাম কি ভাইয়া?
এটা হচ্ছে সাকুলেন্ট ক্যাকটাস। এগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার আহ, এগুলো হচ্ছে প্লাস্টিকেরও পান, এটা হচ্ছে প্লাস্টিকের গুলো একশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে সিরামিক্সের, এগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা করে।
ওকে, এগুলো কত করে? আচ্ছা, সিরামিক্সের দুশো তিরিশ টাকা করে, মানে কোয়ালিটির উপরে দামটা।
হ্যাঁ, এগুলো আছে আবার, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে আবার তিনশো টাকা, তিনশো টাকা করে আছে।
এটা কত? তিনশো টাকা। আর এই যে অ্যালোভেরা যে টাইপের যেগুলো, ওগুলো কত করে?
এটা, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা পিস।
না না না, এই যে ছোট গাছগুলা, ওটা তো পরে যাচ্ছি, ওটা তো বিশাল জিনিস।
ও আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, এগুলো হচ্ছে প্লাস্টিকের,
আচ্ছা, এটা হচ্ছে প্লাস্টিক। এই যে বড় দৈত্য দানব, এইটা যদি কোনো বাচ্চাকে কিনে দেন তাই লেগে যাবে আজকেই। এগুলো কিন্তু পুরাটা সেটও সেল হয়, আবার কিন্তু সিঙ্গেল পিসও সেল হয়। তো আমি এই কালেকশনটা একটু দেখাচ্ছি, এই কালেকশনটা একটু দেখাচ্ছি ভাইয়া। পার গাড়ির দাম কত করে পড়বে?
তিনশো টাকা পিস।
আর কেউ যদি পুরাটা নেয় তাহলে কত পড়বে?
এটা হিসাব করে বের করতে হবে, তিনশো টাকা পিস।
পার গাড়ির দাম কত বললেন? তিনশো টাকা। কয়টা গাড়ি থাকে মিনিমাম?
এটা অনেক অনেক গাড়ি আছে, কেউ এদিকে নিয়ে নিছে তো এই জন্য হিসাবটা হচ্ছে না।
হিসাবটা হচ্ছে না। আর ভাইয়া এগুলো মনে করেন খালি হয়ে গেলে কি আবার গাড়ি এনে কি আবার ভরাট করা হয়, নাকি ওইভাবে সেল হয়ে যায়?
জি জি জি, না ওইভাবে সেল হয়েছে।
সেল হয়ে যায়। আচ্ছা, আমার ছেলে হইলে আর ছেলে থাকলে আমিও দিয়ে দিতাম কিনে একটা। তো আমি এখান থেকে দেখাচ্ছি, এই ক্যান্ডেল গুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, আর এই কর্নারটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। তো আমি জানি যে আপনারা কিন্তু আমার দেখানো জিনিসগুলো কেনাকাটা করেন, তো আমার ভালো লাগে, আমার কাজের সার্থকতাটা সেখানে। তো ভাইয়া এই ক্যান্ডেলগুলো আমার সিরিয়ালের দামটা একটু বলে দিই।
এগুলো হচ্ছে দুইশো টাকা, দুইশো আশি টাকা পিস।
এটা কত? না না না, ইন্ডিভিজুয়াল বলি। এটা দুইশো আশি, এটা দুইশো আশি, এগুলো দুইশো আশি।
দুইশো আশি, এটাও দুইশো আশি, দুইশো আশি, সবই দুইশো আশি এখানে। হ্যাঁ, এটাও দুইশো আশি টাকা,
আচ্ছা, এই বড়টা কত? দুইশো আশি। এই ল্যান্টার্নটা, হারিকেনটা কত ভাই?
এটাও দুইশো আশি টাকা।
হারিকেন যে কিউট জিনিস, এই যে এই হারিকেনটা।
হুম হুম, দুইশো আশি টাকা। ও আচ্ছা, এটা একশো বিশ টাকা।
আর ভাইয়া কলা গাছ,
কলা গাছ আছে হচ্ছে আপনার এটা তিনশো টাকা,
আপনার প্রিয় মানুষকে একটা কলা গাছ গিফট দিয়ে দিবেন, তাহলে দেখবেন অনেক খুশি হয়ে যাবে।
এটা তিনশো টাকা,
এই দেখেন অনেক সুন্দর জিনিস, এগুলো ক্লে দিয়ে করা, থাইল্যান্ডের ক্লে দিয়ে করা। তো এগুলো কত করে বললেন?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এরপরে ভাই এগুলো তো আপনারা কোথাও যাচ্ছেন, হ্যাঁ এগুলো সোপ, এগুলো হচ্ছে সোপ ফোম ফরম্যাটে আছে, আপনারা জাস্ট পানি দিয়ে হাত রাব করলে ফেনা হয়ে যাবে।
এগুলো হচ্ছে, হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা পিস,
এটা হচ্ছে একশো টাকা। এই যে দেখেন, এটা কিন্তু কাজের জিনিস, অনেক সময় পাইপ টাইপ জাম হয়ে যায় না, আপনারা এইটা একটা ঢেলে দিবেন, পানি ছেড়ে দিবেন, দেখবেন যে একদম জ্যাম ক্লিয়ার হয়ে যাবে।
একদম জ্যামটা ক্লিয়ার হয়ে যাবে।
আর এই যে ওয়াশিং মেশিন ক্লিন করার জন্য এখানে কিন্তু ট্যাবলেটও দেওয়া আছে। এরপর আমি এই কালেকশন গুলো দেখাবো।
এগুলো হচ্ছে বাঁশি, খুবই ভালো কোয়ালিটির বাঁশি।
বাঁশি, আল্লাহ, এটা একটা একটা বাবুরে কিনে দিলে বাসা পুরো গরম বানাই দিবে।
এগুলো হচ্ছে এক পিস দুইশো আশি টাকা,
এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাই।
দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নাকের পশম ক্লিন করার
নাসিং পশম ক্লিন করার জন্য এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা পিস,
দুইশো টাকা। আর যে বাবুরা ম্যাগনেট দিয়ে খেলতে পছন্দ করে এগুলো একটা কিনে দিতে পারেন। এগুলো প্রাইস হচ্ছে, গ্লাভস কত ভাইয়া?
দুইশো টাকা। গ্লাস হচ্ছে আশি টাকা, একশো পিস থাকবে।
কত পিস এখানে? একশো পিস হচ্ছে আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একশো পিস গ্লাভস হচ্ছে আশি টাকা। এটাও কিন্তু কাজের জিনিস, এটা হাতের কাছে রাখি। আচ্ছা, এটা একটা ওই ওই ঝুড়িতে ই করেন ভাইয়া, লাস্টে দিচ্ছি। আচ্ছা, এরপর আমি এখানে জুয়েলারি বক্স, প্রত্যেকদিন যারা গোল্ডের আংটি, কানের দুল এগুলো ব্যবহার করেন, খুলে রেখে দেন অনেকে, সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু নিতে পারেন।
জুয়েলারি বক্স তিনশো টাকা। হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
এটাও খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে মিররও আছে, চাইলে এটা কিন্তু সাথে করে ক্যারি করে নিয়ে আবার সাজগুজো করতে পারবেন।
এটা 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 একটা মিররও আছে। হ্যাঁ,
আচ্ছা, পেডিকিউর সেটটা হচ্ছে
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে
এই যে সামনে এই যে ভ্যালেন্টাইন কিন্তু চলে গেল, পুরো ফেব্রুয়ারি জুড়েই কিন্তু ভ্যালেন্টাইন।
দুইশো দুইশো বিশ টাকা।
আপনার প্রিয় মানুষকে দিয়ে দিবেন।
দুইশো বিশ টাকা।
কত?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। কার্ড হোল্ডার এটা বসের জন্য দিয়ে দিবেন
এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই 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 জাহাজগুলো কত করে ভাইয়া?
এই জাহাজগুলো হচ্ছে একশো পঞ্চাশ আর হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি
এটা হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এরপর ভাইয়া ট্রফিটা কত?
ট্রফি হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। গ্লোবটা কত?
গ্লোব ছয়শো, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আর ভাইয়া চাঁদ মামাটা?
চাঁদ মামা তিনশো।
পাঁচ চাঁদ মামা তিনশো টাকা করে।
হুম হুম হুম।
যার যার বাসায় যে কটা চাঁদ মামা লাগে নিয়ে নেবেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার একশো আশি, দুইশো পঞ্চাশ, তিনশো।
একশো আশি, দুইশো পঞ্চাশ, তিনশো।
তিনশো।
আর এইগুলো দেখাচ্ছি,
এগুলো এক একটা এক এক রকম প্রাইস। এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, তারপর হচ্ছে আপনার চারশো পঞ্চাশ বা তিনশো আশি। এটা তিনশো আশি টাকা।
এত কিউট এগুলা, কি বলবো। এইটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা কত ভাইয়া?
এটা তিনশো আশি টাকা।
অনেক আপুরাই কিন্তু বলেন কি আপু তোমার কোনটা ভালো লাগছে আমাদেরকে একটু বলো, তাহলে আমরা ওইটাই কিনবো। তো এই যে আমার এটা ভালো লাগছে <laughs> বলেই দিলাম। তো এটা অনেক সুন্দর, এটা প্রাইসটা বলে দিই, সুন্দর সবগুলাই না, আমার কাছে যেটা ভালো লাগছে আমি সেটা মেনশন করে দিই।
হুম হুম। চারশো টাকা এগুলো।
চারশো করে। ভাইয়া ট্রফি এটা কত করে?
চারশো আশি।
চারশো আশি। ওই গোল্ডেনটাও না?
হুম হুম।
আচ্ছা, আর ফটো ফ্রেম এটা কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ভাইয়া এই লাইটিং গুলাতে কি আলো হবে? এই মিরর গুলাতে কি লাইটিং হবে?
হ্যাঁ হ্যাঁ, লাইটিং হবে এটা। এটা হচ্ছে ইলেকট্রিক।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার এক একটার এক এক রকম প্রাইস।
এগুলো যারা সাজনি আপুরা আছেন তাদের এগুলো অনেক কাজে লাগবে। প্রত্যেকদিন বাইরে বের হওয়ার সময় আপনারা কিন্তু সাজতে পারবেন। এটা কত করে?
এটা আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এরকম করে প্রাইস নিতে হবে। আমি উপরে কালেকশন গুলো দেখাচ্ছি। আমি ফায়ার প্লেসে এটা দেখাচ্ছি, এটার প্রাইসিংটা আমি একটু বলে দিই, এটা এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ।
তারপর আমরা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যারিস টাওয়ার যেটা দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার দুইশো দুইশো পঞ্চাশ।
তারপর আমরা হারিকেন যেটা দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে
এটা তিনশো তিনশো নব্বই। এটা বড়।
না না এটা এটা হারিকেনটা।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা দুশো নব্বই।
এটা দুইশো নব্বই টাকা।
এটা কি ভাইয়া ভিতরে গোলাপ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই গোলাপটা একটু খুলে দেখায়।
ও ফ্রেগনেন্স হবে না?
হ্যাঁ,
এটা মনে হয় আমরা আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে স্মেল আপনি বলছিলেন।
এটা এটা পুরো সুগন্ধ, হ্যাঁ স্মেল হবে এটা।
দাঁড়ান একটু আমি একটা ছবি নিয়ে নিই। ওয়াও, দেখি স্মেলটা, একদম চেরি ব্লসম, খুব সুন্দর একটা স্মেল।
স্মেল বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি গ্লোব গুলা কত করে ভাইয়া?
গ্লোবুলের হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা দেখাচ্ছি, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা।
এটা কত ভাইয়া? এটা কিন্তু এই যে নিউটনের সূত্র অনুযায়ী চলে।
<chuckles> আচ্ছা, এটা এটা নয়শো পঞ্চাশ।
এখান থেকে একটা ছাড়েন না ভাই, একটা ছাড়েন না, একটা টেনে ছাড়েন, বাকিগুলা
হ্যাঁ হ্যাঁ, আমি জানি এটা।
হ্যাঁ, একটা একটা হ্যাঁ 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 এই জিনিসটাই দেখাতে চাচ্ছিলাম। এটা খুব সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, গিটারটা কত ভাইয়া?
গিটার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এরপরে আমরা গ্লোব গুলা তো দেখাইছি না, গ্লোব গুলো কত করে বললাম?
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ আর হচ্ছে চারশো টাকা।
এটা অনেক সুন্দর, এটা আমার বাসায় রেড কালারটা আছে, এটা আবার তাজমহল বলা, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা কত?
এটা একশো আশি।
একশো আশি। এগুলো কিন্তু খুব সুন্দর, পানি লিকুইড ভিতরে টলটল করে, খুব সুন্দর। এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে
এগুলো হচ্ছে তিনশো টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো টাকা এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আমি এরপর দেখাচ্ছি এই ক্যান্ডেল গুলো কত করে,
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
আর হচ্ছে ল্যাম্পশেড গুলো
এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা। এই ঘড়িটা কত ভাইয়া?
ঘড়িটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এই ক্যান্ডেল গুলো কত?
এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা,
তিনশো টাকা। পিছনের যে মেটালের যে দুশো আশি করে।
দুইশো আশি করে।
আর হারিকেন গুলো কত করে ভাইয়া?
আর এগুলো তিনশো আশি আর চারশো আশি।
তিনশো আশি আর চারশো আশি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি উপরে আরো অনেক শোপিস আছে, এখানে এই কালেকশন গুলো দেখাই ভাইয়া। এগুলা কি
এগুলো হচ্ছে সেলফ।
সেলফ না? এগুলো ওয়াশরুমে বা কিচেনে সেট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমের সেলফ। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে একশো টাকা।
এগুলোর প্রাইস কত আসবে? একশো টাকা। ভাইয়া এই কি আমার প্রেস্টিজের এটা কত? প্রেসার কুকার।
এটা তেইশশো পঞ্চাশ।
আর নিচেরটা
নিচেরটা হচ্ছে আপনার উনিশশো আশি।
উনিশশো আশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি। এগুলো কি একটু সামনে ফ্রন্ট সাইডটা একটু দেখি।
এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো আশি করে। আর এগুলো কি ভাইয়া কর্নারের?
Corner shelf,
Corner shelf. Corner shelf এগুলো কত করে?
এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। নিচে যে ক্লে ফল এগুলো কত করে ভাইয়া একটু দেখাবেন কাইন্ডলি?
আর এটা একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
এটা একশো টাকা মাত্র। আল্লাহ কি সুন্দর, এটা মাত্র একশো টাকা। ভাবা যায় এত সুন্দর। আমি এই কালেকশন গুলো একটু দেখাচ্ছি, এগুলো কত করে?
এটা দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস। আর আমি এটা একটু ফ্যান দেখাচ্ছি, এখন গরমের সময় শুধু বেবি কেন, বেবিদের আম্মিদেরও কিন্তু এটা অনেক কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে যাচ্ছেন, এটা জাস্ট প্রেস করবেন আর হইতে থাকবে। এটা প্রাইসটা বলে দেই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ভাই থ্রি ডি মুন ল্যাম্প আমাকে এটা কি একটু দেখানো যাবে? এটা কি এখানে আছে সামনে?
হ্যাঁ, এই যে এই যে এই যে
থ্রি ডি মুন ল্যাম্পটা,
এই যে এটা।
ও এটাই হবে ওরকম না?
হ্যাঁ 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 হ্যাঁ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ।
রাতে আলো জ্বললে লাইট বন্ধ করলে এটা এরকম হবে না? এটার প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এগুলোও কি রাত্রে আলো হবে না ভাইয়া?
এগুলো সবসময় আলো হবে। এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
হ্যাঁ,
খুবই সুন্দর। তো এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখালাম, তখনই কিন্তু সার্থকতা পাবো। এটা কি ভাইয়া প্রেস, রুটি প্রেস
ওই যে পুরি বানানোর জন্য।
পুরি বানানোর জন্য, এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে দুইশো আশি টাকা।
আর এটা কি?
এটা ফ্রিজের ম্যাট আশি টাকা পিস।
আচ্ছা ফ্রিজার ম্যাট। আর এই জিনিসগুলো অনেক সুন্দর, এগুলা কিন্তু আপনাদের যে বেসিং এর যে কল থাকে সে কলের সাথে কিন্তু আপনারা খুব সহজে এটাকে আটকিয়ে ব্যবহার করতে পারবেন সোপ হোল্ডার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা।
এগুলোর প্রাইস কত ভাইয়া? দুশো টাকা। ভাইয়া ট্রে কি এটা সেলের?
না না, এটা এমনি।
আচ্ছা এটা সেল হবে না, এটা জাস্ট ডেকোরের জন্য।
হ্যাঁ,
তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। ভাই এই কলা পানা এটা কত?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর ভাই এই যে ডিমের যে সাজ, এগুলো
ডিমের এটার দাম হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আর ডিম ট্রে এটা আছে আপনার একশো আশি টাকা, এটা চব্বিশটা।
কয়টা ধরবে ভাই? চব্বিশটা ধরবে। খুব সুন্দর জিনিস। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো আমি আপনাদেরকে দেখালাম। এখন যেটা করব সেটা হচ্ছে আরো অনেক কালেকশন আছে, আমি কিন্তু আপনাদেরকে অলরেডি এক একটা এপিসোডে কিন্তু এক একটা কর্নার একদম সুন্দর সুন্দর খাঁচে খাঁচে ধাপে ধাপে দেখিয়েছি। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আপনারা ভিজিট করতে চলে আসবেন আমাদের সবার প্রিয় অনলাইন ড্রেস আপ। আর ভাইয়ার পেজের নামও কিন্তু হচ্ছে অনলাইন ড্রেস আপ। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর এখন ভাইয়ার কাছ থেকে আমরা শেষবারের মতো অ্যাড্রেসটা জানবো।
এটা হচ্ছে মিরপুর দশ এপিএস স্কয়ার শপিং মল, তিনশো ছয় এবং তিনশো আট নম্বর শপ। এটা হচ্ছে আপনার ওই মিরপুর দশের শালের অপোজিটে এবং হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের অপোজিটে আসলে হয়ে যাবে।
তো ধন্যবাদ ভাইয়া। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।